পারবে না মামা?
না না না, ওই হনুমানকে দেখে আমার খুব ভয় হয়, ওরা ওর মধ্যে অতি ভালো না।
আরে আমার এত বড় লঙ্কা পুরি কি তাহলে অর্ধেকটা সাপে ভূতে খাবে?
আমি তোমার কথা ভাইয়া বুঝলাম না, ভালো করে বুঝিয়ে কও।
এই কাজটা যদি তুমি সফলভাবে করে আসতে পারো তাহলে আমার অর্ধেকটা লঙ্কা তো আমি তোমাকে দেবো বলে স্থির করেছি।
হ্যাঁ কও কি আবার?
হ্যাঁ,
হ্যাঁ, এ তোমার পুরো লঙ্কা দিকে আমার
অর্ধেক তোমার, মামা ভাগ্নে দুইজনের রাজত্ব করবে।
ওই কি ও ভাইনা, আমি তো ঘুমে থেকে জেগে তো স্বপ্ন দেখতেছি না, এটা বাস্তব।
বলো। না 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 মামা, দিলেই তুমি বুঝতে পারবে যে আমি দিচ্ছি।
তাহলে আমি যাবো ভাইনা।
যাবে।
হ্যাঁ, আমি যদি হনুমানকে মারতে পারি, এত বৃহৎ লঙ্কার অর্ধেকটার মালিক আমি, আমিও রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি জানতাম তো লোভের সমান বন্ধু নাই।
হ্যাঁ, তোমার মামি আমার অনেক কইছে তুমি রাজা হও না, রাজা হও না, কিন্তু আমি তো হ্যাঁ রাজা হয়ে পারি না।
বলেছে। ও
আমার তোমার মামিও বহু কইছে আমারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বলবেই তো।
আজকে তোমার জন্য তো আমি রাজা হয়ে গেলাম।
হ্যাঁ হয়েই গেলে।
তাহলে ভাগ্নের অর্ধেক রাজা আর মামা অর্ধেক রাজা।
হ্যাঁ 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 মামা, তাহলে আর দেরি না করে রওনা দাও, ফিরে এসেই লঙ্কা পাবে।
আচ্ছা হ্যাঁ ভাগ্নে, ভাগ্নে, আচ্ছা ফিরে এসে তো লঙ্কা বাবু, তুমি আবার যদি অর্ধেক না দিয়া যদি খাও, ওই যে এক কোনা অল্প দিলাম ওইটু খাও গা,
হ্যাঁ, আরে না রে মামা, তোমাকে পুরো লঙ্কাটারই অর্ধেক আমি বুঝিয়ে দেবো।
না বুঝিয়া দিলে না, আমি এটা দড়ি ধরে বাদ করবো।
ও দড়ি টানাবে?
হ্যাঁ, দড়িটা নিয়ে উত্তর আর দক্ষিণে বাট বাট করুন, পূবের বাট আর পশ্চিমের বাট দুই বাট করুন।
হ্যাঁ,
আমি কিন্তু ওই পশ্চিমের বাট নিব না ভাগ্নে,
কেন?
পশ্চিমের তোমার সাগর না, আমি লঙ্কা নিবনি, সে আসে ভাঙবো আর কমবো না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কমবে।
আর পূবের তো সাগর নাই, লঙ্কা একটু কমবো না, আমি কিন্তু পূবের অংশ নেব।
তাহলে ভারত মহাসাগরের পূবের দিক থেকে নেবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
হ্যাঁ, এই তো মামা ভাইনার মধ্যে একটা ফয়সালার পরে হ্যাঁ একটা ঝগড়া হইব, ওটা ভালো না কিন্তু।
হ্যাঁ, না না না, ভালো না, ভালো না।
আচ্ছা ভাইনা, তাহলে তো আমি ওখানে যাবো।
হ্যাঁ
ও ভাইনা,
বলো
আমি একটা কথা বলি, ওই সীতা আছে না তোমার, ওই যে অশোক মানে বন্দি, ওই সীতারে আমার বাটে ভালো, আমার বাটে আমার অংশে ভালো।
কি? হ্যাঁ, কি বললে মামা? তুমি তো ভারী বেশি।
কে?
আরে সীতার জন্য আমি সর্বশান্ত হলাম, তাকে তুমি তোমার অংশে চাচ্ছ?
হ্যাঁ ভাইনা, দেওয়াও লাগবো, এর জন্য আর কোনো আবিদ্যা করো না।
আচ্ছা মোহনলাল, বলো তো কি করি উপায়?
হ্যাঁ, কি করো, অর্ধেক রূপ দেখাইছ, অর্ধেক সম্পত্তি দিবে, ও একটা রূপ পেয়ে গেছে, ও মনে করতেছে বাইরে গেছে যা চামু তাই পামু, ও না দিলে যাবে না।
হ্যাঁ দেবো দেবো। হ্যাঁ আচ্ছা,
যাও হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বললে তিন মাথা, তোমার কথা অনুযায়ী দেবো অর্ধেকটা দেবো।
হ্যাঁ হ্যাঁ
কি হ্যাঁ সেটাকে দেবো, দেবো দেবো তো।
হ্যাঁ দিবে, তাহলে আমি যাব।
তাহলে দেরি করো না।
ও ভাগ্নে, তোমার তো আসল কথাই বলি নাই, খালি এতগুলো অন্য কথা বলছি।
বলো কি কি বলো তো?
কি এই যে তোমার দশ হাজার রানি না লঙ্কায়, তার কিন্তু বাটের বাট পাঁচ হাজার আমার।
হ্যাঁ, এ কি বলছো তুমি?
হ্যাঁ পাঁচ হাজার দুই না নেবো, একটা কম দিলাম না।
আরে রানীরা তো প্রত্যেকে তোমার ভাগ্নে বউ, বৌমা।
হ্যাঁ
লুবের কাছে আমি অনেক বেল হাজার হয়ে গেছি।
হ্যাঁ
লুপ অগ্নি কিছু বুঝে নাকি, তারপর সে লুবি করবো না, মরবো না বাঁচবো।
হুম,
আমার দেওয়াল বাবা পাঁচ হাজার রানি।
মামা দিতেই হবে।
হ্যাঁ তাছাড়া আমি কিন্তু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
যাবো। ও ভাই না, চাওয়ারও শেষ নাই, পাওয়ারও শেষ নাই।
বলো। হুম,
আমার আর অল্প একটু বাকি, এটা না করার ভালো।
আবার?
হ্যাঁ
অল্প একটু, বেশি না তো।
আচ্ছা আচ্ছা বলো।
বুঝলে তোমার প্রধান রানী মন্দোদরী, তারও আমার বাটেই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ
মন্দোদরীকে তোমার বাটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলছে তো, তো মনে করতেছে যা সামনে তাই পাবো।
হ্যাঁ, তোর দাদা বলছে কি?
তোমার সমস্যা কি করবো?
তাই তো দেখছি মামা, মন্দোদরীকে না হলে হয় না।
যাও।
আমি কিন্তু ভাই না, তাহলে যেতাম। তুমি একটা তীরে নৌকাটাই না, তারপর তুমি এখন সরিয়ে নিতেছ।
আচ্ছা তোমার সমস্যা কি? তুমি মন্দোদরীকে পেতে চাচ্ছ
ধুর, তোমার মামি আমি রাখুন না, ওর বিদায় করুন।
কেন কেন কেন?
হ্যাঁ
ধুর, তোমার মামি, তোমার মামির মা বাপে ইমন একটা নাম রাখছে বিকটা সুন্দরী, বিকটা সুন্দরী নাম রাখছে, কিন্তু চেহারাটা বিশ্রী।
আর হুম,
আমি যখন রানী হবু,
ও রাজা,
রাজা,
আমি যখন রাজা হব,
হ্যাঁ
হ্যাঁ
তখন আমি তোমার মামি রে আমার পাশে বসাবো না, মানাইবই না।
মানাইব না না।
মানাবে না। এই এই তুই তো বৌদিকে দেখিস নি?
হ্যাঁ
মানাবে না, মানাবে না, মানাবে না।
না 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 হ্যাঁ ওর কথাই বলছি আমি।
তাহলে তুইও চাস মন্দোদরী চলে যাক। আচ্ছা ঠিক আছে মামা, তুমি যদি এতেই সন্তুষ্ট হয়ে রওনা দাও তাহলে দেব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি যাব।
হ্যাঁ
মামা তাহলে আশা করি আর দেরি করবে না।
হ্যাঁ না না, এক এক্ষুনি যাবো।
তখন কালনেমি সমস্ত পরিকল্পনা অনুযায়ী রাজাকে রাজি করিয়ে সেও লম্ফ দিয়ে ঊর্ধ্ব পথে করিল গমন। গিয়ে পৌঁছল গন্ধমাদন পর্বতে। তো পৌঁছানো রওনা হয়েই কালনেমি ভাবছে, যেতে যেতে কালনেমি ভাবিতে লাগিল,
শিবানন্দে সঙ্গে সঙ্গে
কার মুখ দেখে আজি রাত পোহাইল।
শিবানন্দে সঙ্গে সঙ্গে
ওই হনুকে করিলে নিধন গন্ধমাদনে,
শিবানন্দে ঢঙ্গে চলে,
অর্ধ লঙ্কা দেবে আমায় রাজা দশাননে।
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
আমি দড়ি ধরে করব ভাগ উত্তর দক্ষিণে,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
পূর্ব অংশ নেব আমি না যাব পশ্চিমে।
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
পশ্চিম সাগরে যদি বাঁধ ভেঙে যায়,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
পূর্ব অংশ নিয়ে আমি করিব উপায়।
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
রাজ্য ভাগ্যে করব আর ভাগে করব নারী,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
সীতাকে রাখিব ভাগে রাখবো মন্দোদরী।
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
মন্দোদরী রূপে ধরে সর্ববিদ্যা ধরি,
কিবা রঙ্গে ঢঙ্গে
আমি তার সনে করব ক্রীড়া দিবা বিভাবরী।
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
কালনেমি ভাবছে যে পাঁচ হাজার রানী নিলাম, লঙ্কার অর্ধেকটা নিলাম, পূবের অংশটা নিলাম, ধন সম্পত্তির অর্ধেক নিলাম, হাতি ঘোড়া যা আছে তা নিলাম, সীতাকে নিলাম, মন্দোদরীকে নিলাম, সব নিয়ে গেলাম। নেওয়ার পর আমি যখন রাজা হয়ে সিংহাসনে বসব, তখন দেবতারা কি করবে রে? দেবতাদেরকে কি করে খাটানো যায়? হ্যাঁ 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 পেয়েছি। ভগবতী সদা আমায় কোলেতে রাখিবে,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
চন্দ্র এসে মোর শিরে ছত্র ধরিবে,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
ইন্দ্র এসে মোর পুরীতে করবে বাড়ি পার,
কিবা রঙ্গে ঢঙ্গে,
আর বিশ্বকর্মা করবে কোথায় আছে যত কাজ,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
পবন বহাবে বায়ু আমার পুরীতে,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
বরুণ এসে মোর পুরীতে জল সিঞ্চিবে,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
গন্ধর্ব কিন্নর আর যক্ষ রক্ষগণ,
কিবা রঙ্গে ঢঙ্গে চলে,
দেবগণ করবে আমায় চামর ব্যজন।
কিবা রঙ্গে ঢঙ্গে।
এবার হনুমান এবার ভাবছে যে দেবী ভগবতী দুর্গাকে বলবো যে আমাকে কোলে নিয়ে বসে থাকো। হ্যাঁ বুঝি নাই। হ্যাঁ যে দেবী দুর্গা আমাকে সিংহা ইয়ে কোলে নিয়ে বসে থাকবে, চন্দ্রদেবকে বলবো আমার মাথায় ছাতা ধরতে। এই তো কারেক্ট ধরে না। ভাবছে দেবী দুর্গা আমাকে কোলে নিয়ে বসে থাকবে, চন্দ্র আমার মাথায় ছাতা ধরবে, ইন্দ্র এসে আমার গলার মালা গেঁথে দেবে, জলের দরকার হলেই বরুণ দেবকে বলবো জল দাও, বাতাসের প্রয়োজন হলে বাতাসের প্রয়োজন হলে পবন দেবকে বলবো যে বাতাস করো আমাকে। এমনি করে পরিকল্পনা করতে করতে কালনেমি পৌঁছে গেছে গন্ধমাদন। আর ওখানে গিয়েই ছলনা করে সে নিজের রূপ পরিত্যাগ করে এক সাধকের রূপ ধারণ করেছে, সন্ন্যাসীর রূপ ধারণ করেছে। বড় বড় দাড়ি, একটা মাথা, বিশাল শরীর, গলায় মালা টালা পৈতা টৈতা ইত্যাদি, সাংঘাতিক ভাবে সাধকের মতো করেই বসে আছে। আর ওই সময় ওখান দিয়েই যাচ্ছিল হনুমান গাছন্তের খোঁজে। হনুমান যখন যাচ্ছে তখন কালনেমি ডাকলো, ওহে পবন নন্দন,
কি
এত তাড়াহুড়ো করে কেন করছো গমন?
আমার খুব তাড়াই, রাতের মধ্যে আমার কাসন কিনে দিতে হবে।
হ্যাঁ, গাছন্ত নিয়ে গিয়ে বৈদ্যরাজ সুসেনের হাতে দিতে হবে লক্ষ্মণকে বাঁচানোর জন্য, আমি জানি তো।
বাঁচানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন তুমি একটু বসে যাও,
না বসার মতন সময় নাই এখন আর।
সময় নাই।
না, খুব তাড়া।
কিন্তু পবননন্দন,
বলো।
তোমাকে বসতে কেন বলছি জানো?
তা তো জানি না।
জানো না?
না, কিসের নিকে বলো।
এই যে সন্ন্যাসীটিকে দেখে দেখছো তুমি, তোমার বিশ্বাস হচ্ছে, ভক্তি হচ্ছে, ভালো?
হ্যাঁ ভালো, হ্যাঁ ঠিক, হ্যাঁ হইতেছে।
আরে ভক্তি বিশ্বাস হচ্ছে। হ্যাঁ, কালনেমি এমন সাজে সেজেছে, হনুমানের বিশ্বাসও সে অর্জন করতে সক্ষম হয়েছে। কিন্তু কালনেমি তো ভালো নয়, কালনেমি মায়াবী, কালনেমি লোভী, ভাগ্নের বউদেরকেও ভাগ নিতে চাচ্ছে। তো এমন করেই আমরা দিনে দিনে সাধু সন্ত যাই থাকি, রাতের বেলা বা অন্ধকারের মধ্যে আমরা অমানুষ হয়ে যাই, তখন আমাদের মনুষ্যত্ব থাকে না। এমন অবস্থা প্রায় সর্বত্র বিরাজমান। এমন ভাব দেখেই মানুষের ছলনা বুঝতে পেরেই, মানুষের ছলনাকারী এটা বুঝতে পেরেই ভাবুক বললেন, কি হবে কাজ না করে সাজ দিলে,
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 থাকলে অন্তরে অসুরের বুদ্ধি,
থাকলে অন্তরে অসুরের বুদ্ধি,
থাকলে অন্তরে অসুরের বুদ্ধি, কি হবে মালা নিলে মালা নিলে,
কি হবে কাজ না করে সাজ দিলে, কি হবে কাজ না করে সাজ দিলে।
দিলে তিলক ছাপা গায়ে চৈতন্য রাখিলে মাথায়, মন ভোলাতে হয় কি নামাবলি গায়ে।
তিলক ছাপা গায়ে চৈতন্য রাখিলে মাথায়, মন ভোলাতে হয় নামা বলি যায়।
যদি রসনাতে রস আসতে চায়,
যদি রসনাতে রসাতে
যদি রসনাতে রস আসতে চায়, রসগোল্লা দেখিলে দেখিলে।
কি হবে চাঁদনা ওগো সাজ দিলে, কি হবে চাঁদনা ওগো সাজ দিলে।
বলা হয়েছে যে আমরা তিলক ছাপা বেশ করে দেই, টিকি রাখি। ভালো মানুষদের কথা আমি বলছি না, ছলনাকারীদের কথা বলছি। যে তিলক ছাপা গায়ে দিচ্ছে, টিকি রাখছে, গায়ে নামাবলি জড়াচ্ছে, কিন্তু রসগোল্লা দেখলে যদি লোভ হয়, পাওনা পাঁচশো টাকা হাজার টাকা নোট দেখলে যদি লোভ হয়, তাহলে তো ব্যক্তিটি সৎ নয়, ছলনাকারী, সাধু সেজেছে কিন্তু সে সাধু নয়। এমনি করে দেখা যায় কি হবে বাইরে দিয়ে সং ভেতরে থাকিলে অহং, যেমন লোহার উপর নীলটি করা কাঁচা সোনা রং।
বাইরে দিয়ে সব ভিতরে থাকিলে অহং, লোহার উপর করা কাঁচা সোনা।
ইমিটেশনের গয়না দিলে চোরের নৌকায় সাধুর নিশান, দিলে চোরের নৌকায় সাধুর নিশান, মরতে হয় থানায় নিলে, থানায় নিলে।
কি হবে চাঁদনা সাজ দিলে, কি হবে চাঁদনা সাজ দিলে।
কি হবে রাখলে দাড়ি চুল যদি ঠিক না থাকে মূল, আমার দয়াল গুরু প্রেমের ঠাকুর প্রেমেতে আকুল। তাই পূর্ণ চাঁদ কয় তবে সে ধন,
ভোলা
তাই পূর্ণ চাঁদ কয় তবে সে ধন।
তাই পূর্ণ
ও মন প্রেম সাগরে ডুব দিলে, ডুব দিলে।
কি হবে কাজ না করে সাজ দিলে, কি হবে কাজ না করে সাজ দিলে।
কাজ না করে শুধু সাজ দেওয়া মানে সমাজকে ঠকানো। সাজের সাথে যদি আমি কাজী হই তাহলে তো সোনায় সোহাগা, কোনো কথাই নেই, এবং এমনটাই হওয়া কাঙ্ক্ষিত, এমনটাই হওয়া উচিত। কিন্তু কেউ কেউ সাধুদের সঙ্গে বসে সাধুর রং গায়ে মাখিয়ে অসাধুর কর্ম যথারীতি করে যাচ্ছে। এটা সর্বস্তরে, শিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত সকলেই প্রায় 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 সকলেই প্রায় ছলনা বা ফাঁকিবাজি সমাজ থেকে চুষে নিজের স্বার্থ হাসিল করার ধান্দায় কিন্তু মেতে আছে। তাই বলা হচ্ছে যে যদি আমরা এই ছলনা ত্যাগ না করি, প্রকৃত সাধু যদি না হই, তাহলে দিলে চোরের নৌকায় সাধুর নিশান, মরতে হয় থানায় নিয়ে। চোরের নৌকায় সাধুর নিশান দেওয়া হলো, কিন্তু এক সময় না এক সময় বিদগ্ধ গোয়েন্দা সংস্থা ঠিক অপরাধ চিহ্নিত করে ফেলবে, দুর্নীতি দমন কমিশন অপরাধ ঠিক চিহ্নিত করে ফেলবে, তখন আর ওই সাধুর নিশান দিয়ে চোরের নৌকা চালানো যাবে না। তো যা হোক, কালনেমি সেটাই করেছে, সাধুর নিশান দিয়ে চোরের নৌকা চালানোর চেষ্টা করছে। অর্থাৎ সাধু সেজে অসাধু মানুষটি বসে আছে, সীতাকে ভোগ করবে, রাজার অর্ধেক রানীদের ভোগ করবে, রাজ্য ভোগ করবে, দেবতাদের খাটাবে, এই পরিকল্পনা। তাই হনুমানকে থামিয়ে চিন্তা করছে যে হনুমানকে যদি কৌশল করে বিষমাখা ফলগুলো খাওয়ানো যায়, তাহলে বেটা বিষমাখা ফলগুলো খেয়ে মারা যাবে।